আপনি টাকা দেন, আপনি টাকা দিতে চাইছেন, টাকা দেন।
না না, আপনার অ্যান্সার হয় না ভাই, টাকাটা আমি দিতে পারবো না।
এই মেয়ে আপনি যান, আপনি যান, আপনি যান, এই আপনি যান,
ঠিক আছে ঠিক আছে, আমি যাই। দর্শক অ্যান্সার করতে পারেনি।
এই দাঁড়ান, আবার যাবেন মানে উত্তর দিয়ে তারপরে যাবেন, না হলে টাকা দিয়ে যান।
আপনি টাকা নিচ্ছেন কেন আমার?
আপনি উত্তর দিয়ে যান।
আপনি আমার টাকা দেন।
আরে তুমি টাকা দাও, আমাদের কোনো
আবার প্রশ্ন।
আপনি আপনি আমার টাকা দেন।
ধাঁধা খেলতে হবে না, ছাড়ো তো, দাও টাকা।
আরে মিয়া, এই don't touch.
আপনি আমার টাকা দেন মিয়া, ফাজলামি করবেন না।
আরে আরে তোমরা ঝগড়াঝাটি করো না।
আপনি আমার টাকা দেন, আপনি আমার টাকা দিবেন মিয়া, নাহলে কিন্তু আজকে আপনার আপনি আমার টাকা দেন
আরে মিয়া ছাড়েন, এই ছাড়েন।
মিয়া, ফাজলামি করেন মিয়া।
আমাদের কোনো ধাঁধা খেলতে হবে না, চলো তো।
আরে চলবো মানে, এই উত্তর দিয়ে যান, না হলে টাকা দিয়ে যান।
ভাই আপনাদের সাথে একটু কথা বলতে চাই।
জি বলেন, কি বলতে চান?
আমি একটা ধাঁধা নিয়ে আসছি, আমার এই যে ক্যামেরা আছে, আমি আপনাদের সাথে একটা ধাঁধা নিয়ে কথা বলবো। যদি আমার এইটার উত্তর দিতে পারেন আপনাদের জন্য নগদ 10,000 টাকা পুরস্কার। যদি আপনারা রাজি থাকেন তাহলে খেলবো।
যেহেতু জিতে গেলে টাকা পাবো, তাহলে অবশ্যই তো খেলবো, তাই না?
আপনি খেলতে চান?
হ্যাঁ, খেলতে চাই।
দর্শক দুজন রাজি হয়েছে, আমরা তাদের সাথে একটা গেমস খেলবো। এই গেমসে একটা উত্তর যদি দিতে পারে তাহলে নগদ 10,000 টাকা পুরস্কার তারা সাথে সাথে পেয়ে যাবে। আর যদি তারা উত্তর দিতে না পারে তাহলে পাবেন আপনারা। আপনারা দেরি না করে কমেন্টস বক্সে জানিয়ে দেবেন আপনার উত্তরটি, 10,000 টাকা পৌঁছে যেতে পারে আপনার ঘরে। তাহলে শুরু করা যাক ভাইয়া।
জি আপনার প্রশ্ন বলুন।
হ্যাঁ, আমি একটা প্রশ্ন করব, খুব ভেবে চিনতে প্রশ্নের অ্যান্সার করবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
তাহলে আপু আমি শুরু করি। আমার প্রশ্ন হচ্ছে 322 থেকে 22 বাদ দিলে কত থাকে? আপনি বলেন আগে।
300 থাকে।
আপনি বললেন যে অনেক ভেবেচিন্তে উত্তর দিতে হবে, তাই না? কিন্তু আপনার প্রশ্ন শুনে তো আর কি ভাববো, ও বলেই দিল, আমার আর নিজের থেকে বলার কিছুই নেই।
আপনার কাছে মনে হয় আপনার উত্তরটা সঠিক হয়েছে?
হ্যাঁ,
কেন মনে হয়েছে একটু বলেন তো।
333 থেকে
322,
322 থেকে 22 বাদ দিলে তো 300ই থাকে।
22 বাদ দিলে
এটার না জানার কি আছে, যে কোনো বাচ্চা ছেলে পারবে।
অবশ্যই না। দর্শক ওনারা প্রশ্নের অ্যান্সার করেছে 322 থেকে 22 বাদ দিলে 300 থাকে। আসলে ওনাদের অ্যান্সারটা কি সঠিক আপনাদের কাছে কি মনে হয়? এটা আসলে অঙ্কের ক্ষেত্রে 322 থেকে 22 বিয়োগ করলে 300 থাকে, এটা হচ্ছে অরিজিনালি।
এই মিয়া, এই থামেন, থামেন, এই থামেন, আপনি কি এটা যুক্তি দেখাইতে আসছেন?
না, আমার কথা শেষ করতে দেন। কিন্তু দর্শক ওনারা বলেছে 322 থেকে 22 বাদ দিলে 300 থাকে।
আবার
অ্যান্সারটা আসলে হয়নি, ওনারা অ্যান্সারটা দিতে পারেনি। যাই কথা বলি, বলেন
এই মিয়া আপনি থামেন, আপনি এখানে যুক্তিবাদী করতে আসছেন, তাই না? আবার দর্শকদের বলতেছেন এগুলা নাকি
ভাই, আপনার প্রশ্নের অ্যান্সারটা তো হয়নি,
হয়নি মানে কি আবার?
আপনার কাছে কি মনে হয় হয়েছে?
হ্যাঁ, হয়েছে, হয়েছে।
হ্যাঁ
এই এই আপনি আপনি যান, আপনি অযথা আমাদের টাইম নষ্ট করেন না, বুঝছেন? আপনাদের কোনো খায় দায় কোনো কাজ নেই তো, মানে আমাদের মতো এরকম কাপড় দেখলেই মানে মানে সময় নষ্ট করার জন্য।
ডিস্টার্ব করতে চলে আসেন।
দর্শক, আসলে ওনাদেরকে একটু ডিস্টার্ব করতে এসেছিলাম, কিন্তু ওনারা অ্যান্সার করতে পারেনি।
পারিনি কি মানে? আবার আপনি দর্শককে কেন বলবেন বারবার? দর্শকদের কেন বলতেছেন?
আপনারা তো পারেননি ভাইয়া,
কে বলছে পারে নাই? আশ্চর্য, মানে আপনি এখানে ফাজলামি করতে আসছেন মিয়া।
আপনি পারলে তো আমি আপনাকে টাকাটা দিয়ে দিতাম।
আপনি সহজ প্রশ্ন করছেন, সহজভাবে উত্তর দিয়ে দিচ্ছি, এখানে না পারার কি আছে? আপনি টাকা দেন।
আপনি টাকা দিতে চাচ্ছেন, টাকা।
না না, আপনার অ্যান্সার হয় না ভাই, টাকাটা আমি দিতে পারবো না।
এই মেয়ে আপনি যান, আপনি যান, আপনি যান, এই আপনি যান,
ঠিক আছে, ঠিক আছে, আমি যাই। দর্শক অ্যান্সার করতে পারেনি।
এই দাঁড়ান, আবার যাবেন মানে উত্তর দিয়ে তারপরে যাবেন, না হলে টাকা দিয়ে যান।
কিসে আপনি টাকা নিচ্ছেন কেন আমার?
আপনি উত্তর দিয়ে যান।
আপনি আমার টাকা দেন।
আরে তুমি টাকা দাও, আমাদের কোনো
আবার প্রশ্ন।
আপনি আমার টাকা দেন।
ধাঁধা খেলতে হবে না, ছাড়ো তো, দাও টাকা।
আরে মিয়া, এই don't touch.
আপনি আমার টাকা দেন মিয়া, ফাজলামি করবেন না।
আরে আরে তোমরা ঝগড়াঝাটি করো না।
আপনি আমার টাকা দেন, আপনি আমার টাকা দিবেন মিয়া, নাহলে কিন্তু আজকে আপনার, আপনি আমার টাকা দেন
আরে মিয়া ছাড়েন। এই ছাড়েন।
টাকা দেই,
মিয়া, ফাজলামি করেন মিয়া।
আমাদের কোনো ধাঁধা খেলতে হবে না, চলো তো।
আরে চলবো মানে, এই উত্তর দিয়ে যান, না হলে টাকা দিয়ে যান।
আমি উত্তর আপনাকে দিব, অবশ্যই দিব। আপনি টাকা নিলেন কেন মিয়া?
হ্যাঁ দিয়ে যান, আপনি উত্তর দিয়ে যান।
আপনি টাকাটা কি এমনিতে চলে আসে? আপনি টাকা নিয়ে যাচ্ছেন, ফাজলামি করতেছেন, মাস্তানি করেন আপনি আমার সাথে।
মাস্টারি কি আছে? আমি উত্তর দিচ্ছি, এই জন্য আমি টাকা নিয়েছি।
এই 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 আপা, আপনি ওনাকে সামলান, আমি কিন্তু একদম মারবো কিন্তু কানের মধ্যে।
আচ্ছা আপনি আপনি যান তো, আপনার ধাঁধা লাগবে না, টাকাও লাগবে না, আপনি যান।
এই মুখ সামলে কথা বলেন, মুখ সামলে কথা বলেন।
মুখ সামলায় কি কানের মধ্যে মারবো বলছি না?
আমি আপনাকে
এই চলো তো।
কি ভাই আপনি আবার মারতে চান, আবার মানে ফাজলামি করতেছেন না?
কেমনটা লাগে বল? এই
দর্শক ওনারা উত্তরটা দিতে পারেনি। আসলে আমার প্রশ্নের অ্যান্সার ছিল 322 থেকে 22 বাদ দিলে কত হয়, ওনারা অ্যান্সারটা দিতে পারেনি। সো আমি ওনাদেরকে 10 সেকেন্ড সময় দিব আরেকবার ভাববার জন্য, যদি উত্তরটা দিতে পারে আজকে ওনাদেরকে আমি 50,000 টাকায় দিয়ে দিব, কারণ যেহেতু এত ঝামেলা হয়েছে। ঠিক আছে, যাই আপনারা এখন অ্যান্সারটা, আপনাকে 10 সেকেন্ড সময় দিলাম। হ্যাঁ 10 সেকেন্ড সময় দিলাম, এই 10 সেকেন্ডের মধ্যে আপনারা উত্তর দেবেন। এই এই ছাগলটা সরাও। আচ্ছা যাই, রেডি? তো এখন হচ্ছে আপনারা যদি 10 সেকেন্ডের মধ্যে উত্তর দিতে পারেন আপনাদেরকে আমি এই 50,000 টাকা দিয়ে দিব। আপনারা আরেকবার ভাবেন, 322 থেকে 22 বাদ দিলে কত থাকে, একটু ভাবেন আপু, আপনি ভাবেন।
322 থেকে 22 বাদ দিলে না?
দেখেন কিন্তু একটা বিরাট সুযোগ দিয়েছি আপনাদের, 50,000 দিব বলছি, 10,000-এর বদলে 50,000, যেহেতু এত ঝামেলা হয়েছে। বলেন একটু ভাবেন, 322 থেকে 22 বাদ দিলে, 322 থেকে 22 বাদ দিলে।
মানে 22 একটা সংখ্যা, 22 দুইটা সংখ্যা বাদ দিলে একটা সংখ্যা 3 থাকে।
দর্শক উত্তর দিয়ে দিয়েছে already, 50,000 টাকা জিতে নিয়েছে তারা দুজন।
Yes, yes,
আসলে 322 থেকে 22 বাদ দিলে থাকে হচ্ছে আপনার 2 3।
thank you, thank you. এই টাকা
আমি একটু সুন্দর করে দেই দর্শক, এই যে টাকাটা, এই টাকাটা আজকে ওনাদের হাতে তুলে দিচ্ছি। আপনারা দেরি না করে এক্ষুনি আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার উত্তর, এখান থেকে আপনারাও পেয়ে যাবেন কিছু টাকা। Thank you so much. এই যে আপু আপনার টাকাটা উঠে দিলাম, টাকা কিন্তু আপনি পান নাই, আপু পেয়েছে।
thank you so. ওই একই কথা, একই ঘরে যাবে, সমস্যা নাই।
ওকে ভাই, মনে কিছু নেবেন না, জি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আপনি কিছু মনে নিয়ে না। Thank you. Okay.
দর্শক আপনারা দেখলেন একটু আগে ওনাদের সাথে অনেক ঝামেলা করেছি, আর শেষ পর্যন্ত ওনারা অ্যান্সারটা করেই নিয়েছে এবং আমার কাছ থেকে অলরেডি 50,000 টাকা নিয়ে গিয়েছে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, আর কমেন্টস বক্সে জানিয়ে দিন আপনার উত্তরটা।